নমস্কার বন্ধুরা, লিপিস কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি ওটসের ম্যাগি স্যুপ। এই ওটসের ম্যাগি স্যুপ তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এই ছোটো বাটিটা এক বাটি ওটস। এই ওটসটা আমি গুঁড়ো করে নেব। আর এখানে নিয়েছি আমি এই বড় সাইজের ম্যাগির, এই ম্যাগিটা কিন্তু আমি 4 ভাগের 1 ভাগ মতো নেব। এইরকম একটা ভাগ আমি নিয়ে নেব। আর ব্যবহার করব এই ম্যাগির মশলাটা। এই স্যুপটা করতে কোনো রকম তেল, ঘি, বাটার, পেঁয়াজ, রসুন বা কর্নফ্লাওয়ার কিছুই লাগে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি স্যুপটা তৈরি করি। এবারে কড়াইয়ের মধ্যে আমি যেরকম স্যুপ তৈরি করব সেই পরিমাণে জলটা এখানে আমি দিয়ে দিয়েছি। আমি ঠান্ডা জলের মধ্যে যে ওটসটা আমি গুঁড়ো করে নিয়েছি সে ওটসটা আমি মিশিয়ে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দেবো এই যে ম্যাগি মশলাটা। এই যে ম্যাগি মশলাটা আমি খুব ভালো করে গুলে নেব। এই স্যুপটা তৈরি করা কিন্তু ভীষণই সহজ। এবারে আমি গ্যাসটা ধরিয়ে দেব। এবারে গ্যাসটা ধরিয়ে দিয়ে আমি কিন্তু নাড়তে থাকবো, এইভাবে নাড়তে থাকবো। এই স্যুপটা ডায়াবেটিক পেশেন্টদের ব্রেকফাস্ট বা ডিনারে কিন্তু রাখতে পারেন। সবসময় ওটসের খিচুড়ি বা ওটসের যে কোনো প্রিপারেশন বা দুধ দিয়ে ওটস খেতে ভালো লাগে না, তখন এই ধরনের একটু ওটস খান, ভালো লাগবে, মুখের টেস্টটা পাল্টাবে। এইভাবে আপনারা যে সমস্ত বাচ্চাদের ওভারওয়েট তাদেরও কিন্তু এইভাবে তৈরি করে খাওয়াতে পারেন, কারণ তারা ম্যাগি খেতে ভীষণই ভালোবাসে। তো সেইভাবে ওটসের সাথে একটু ম্যাগি মিশিয়ে আপনারা স্যুপটা তৈরি করে খাওয়াতেই পারেন। ওটসটা ফুটতে শুরু করলে তারপরে ম্যাগিটা দিয়ে দেব। এখানে আমি কোনো সবজি যোগ করিনি। আপনারা চাইলে এখানে আলুটা ভালো করে গ্রেট করে নিয়ে পরিমাণ মতন দিয়ে সেটাকে খুব ভালো করে 3 থেকে 4 বার ধুয়ে নিয়ে বা গাজরটা গ্রেট করে নিয়ে এখানে আপনারা মিশিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু স্যুপটা খেতে ভালো লাগে। যেহেতু ডায়াবেটিক পেশেন্টের জন্য আমি এটা তৈরি করছি, সেই জন্য কিন্তু এখানে আমি কোনো রকম আলু বা গাজর যোগ করিনি। এবারে দেখুন ওটসটা ফুটতে শুরু করেছে। এভাবে দেখুন ওই 4 ভাগের 1 ভাগ ম্যাগি নিয়ে এরকম ছোট্ট ছোট্ট করে আমি ভেঙে নিয়েছি। এবারে এটা আমি এটার সাথে মিশিয়ে দেব।
যেহেতু ম্যাগি স্যুপ, তার জন্যই কিন্তু এখানে আমি একটুখানি ম্যাগিটা যোগ করেছি। গ্যাসটা কমিয়ে দিয়ে খুব ভালো করে ম্যাগিটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। এখানে কেউ ঝাল খেতে চাইলে কাঁচা লঙ্কা একটুখানি কুচি করে কেটেও কিন্তু আপনারা ফেলে দিতে পারেন। এই ম্যাগি মশলাটার মধ্যে কিন্তু নুন দেওয়া আছে, তার জন্য এখানে সামান্য একটু আমি নুন দিয়ে দিচ্ছি। একদম 1 থেকে 2 চিমটি মতো নুন এখানে আমি দিয়ে দিলাম। দেখুন স্যুপটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেব। স্যুপটা দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে। এই স্যুপটা আপনারা বাচ্চা থেকে বড় সবাইকেই দিতে পারেন এবং তৈরি করা ভীষণই সহজ। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখুন কেমন লাগে। আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তাহলে আমি যখনই এই ধরনের রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।